হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন সবাই ঘুমাচ্ছে, আর এইদিকে ঘড়িতে প্রায় দশটা বেজে গেছে, কারো ঘুম ভাঙেনি, সবাই ঘুমে বিভোর। কিন্তু আমার তো অনেক ক্ষুদে লাগছে, তো আমি কি করব? তাই উঠে অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম যে না, সবার আশা অপেক্ষা করে লাভ নেই, আমার নিজেকে নিজের নাস্তাটা তৈরি করে নেওয়া ঠিক হবে, এই জন্য একটা প্রস্তুতি নিয়ে নিলাম। তাই আমি একটু আটা লবণ আর পানি দিয়ে গোলায় রেখে দাঁত ব্রাশ করতে গেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। এসে চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে আরেকটু গুলাই নিচ্ছি। আটাটা একটু চার পাঁচ মিনিট আগে গুলাই রাখতে হবে, তা নাহলে রুটিগুলো সুন্দর হবে না। এই জন্য আটাটাকে একটু আমি আগেই গুলিয়ে রেখেছিলাম। তাই এখন হচ্ছে রুটিগুলো ভেজে নিব। বেশি গুলাইনি, দুইটা পরে রুটি হবে এরকম করে ভেজে নিচ্ছি, মানে পরোটা ভেজে নেবে। এটা হচ্ছে বেলাবেলির ঝামেলা ছাড়া একবার ঝটপট কীভাবে সকালের নাস্তা তৈরি করা যায় সেই রকম একটা টিপস আপনারা পেয়ে যাবেন আজকে আমার নাস্তার মধ্যে। অনেক সুন্দর হয় এভাবে রুটি বানালে। এই যে দেখুন এক পাশ হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো খেতে একটু মজাও বেশি লাগে। আর আমি হচ্ছে ঘি দিয়ে ভেজে নেব, আমি তেল দিয়ে কখনই পরোটা রুটি এগুলো খাইনি, আমি সবসময় ঘি দিয়ে খাওয়ার চেষ্টা করি। ঘি ঘরে না থাকলে আমি শুধু খাই। তো আমি ঘিটা দিয়ে নিলাম, ঘিটা দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচা আটায় বানানো হয়, তো এই জন্য এই রুটিটা সবসময় স্বাদ হয়, মানে সিদ্ধ আটা না তো, এই জন্য এটা বেশি পরিমাণে স্বাদ হয়। আপনারা যারা এখন এটা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি, ডিম দুইটা পোস্ট করে নিব। আর আমি সকালে সবসময় দুইটা ডিমই খাই, দুইটা ডিম <laughs> ছাড়া আমার খেতে ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিম আমার খুব প্রিয় খাবার। ডিম সিদ্ধ, ডিম পোস্ট, ডিম রান্না, সব রকমের ডিম খেতেই আমার পছন্দ খুব। এই জন্য ডিম পোস্ট করে নিলাম দুইটা। আর ডিমটাকে একটু স্পাইসি করার জন্য আমি পরে একটু মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চটপটি মশলা। আমি সবসময় ডিম পোস্টে চটপটি মশলা ব্যবহার করি, কারণ এটা দিলে অনেক টেস্টি হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ঢাকাতে তো আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, এই জন্য কারো ঘুম ভাঙছে না। আর এমনিতে বাসায় সাধারণত কেউ দশটার আগে উঠে না, দশটা সাড়ে দশটা এগারোটা বারোটা বাজে। আর আমার বাসার লোকজনের ঘুমের কোনো ই নেই, ঠিক ঠিকানা নেই। এদিকে আমি একটু শসা কেটে নিয়েছি, আর রাতে কিছু কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামগুলো এখন খুলে নিচ্ছি। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা আজকের জন্য। আজকে আর বেশি কিছু করব না। তো সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।